বাড়ি থাকবে? তুমি একা একা ভয় পাবে কিন্তু, আসতে দেরি হবে। ভাইয়াজানের পরীক্ষা।
এই দেখো আমার নতুন হার্ডবোর্ড। আমি এখন হার্ডবোর্ড নিয়ে স্কুলে যাব।
হ্যাঁ, চলো। কোনখানে? স্কুলে? স্কুলে স্কুলে বসবো না তা কি করব? ও রেখে চলে আসবো?
না, আমি আজকে হার্ডবোর্ডটা নিয়ে যাব আজকে। দেখেন সুন্দর।
কেমন লাগছে পরীক্ষা দিতে যাচ্ছ?
যাচ্ছি তো ভালো, কিন্তু হার্ডবোর্ড নিয়ে যাচ্ছি।
আগে আগে যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে ভিডিওটি। তো আমার সানভি পরীক্ষা দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, আর এখন আমরা রাস্তার মাঝে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। তো ভিডিওর প্রথমে দেখতে পেলেন আমার সানাম অনেক কান্না করছিল। যা
হার্ডবোর্ড কিন্তু ভিজে গেছে।
দুজনে একটু এদিক তাকাও তো, পিছনে দুজন। সানাম তাকাও,
আকাশ পড়ে গেল।
তাকা, দুজন একসাথে তাকা। হ্যাঁ যাও যাও,
আল্লাহ, খাতা দিয়ে খাতা পুষ পুষ করে দিতে আসছে।
জোরে জোরে সাথে যাচ্ছে,
তাহলে কি হবে এখন?
কিছুই হবে না, যাও।
খবর দিই তাই পরীক্ষার ভিডিও
আমি একটু ভিডিও নিই।
কি জানি।
বলতেছি সাংবাদিক আইস পরীক্ষা ভিজিট। আর এখন আমি রাতের জন্য আমের টক রান্না করছি আর রুটি বানাবো। আমের টক দিয়ে রুটি খাওয়া সানভির বাবার খুব পছন্দ। সানভির আজকে প্রথম পরীক্ষা ছিল, প্রথম সাময়িক আর কি, প্রথম সাময়িক পরীক্ষা। আজকে ইংরেজি প্রথম পরীক্ষা ছিল। তো ইংরেজি পরীক্ষা প্রিপারেশন মোটামুটি ভালোই ছিল। তো
Garden, garden, কি বুম বুম বুম। এটা কি না কি করছো? হ্যাঁ,
টক রান্না করছি।
টুক টক টক। তা কেমন পরিমাণ আমার একবার মুখ তিতার মতো হয়ে গিয়েছে, আগে না খেয়ে তিতার মতো হয়ে গিয়েছে। কি বলেন আপনার কোনো কিছু?
ডেঞ্জার।
আমি তো আরো ইনকারো থেকে একবার চাইনা পর্যন্ত গন্ধ চলে গিয়েছে, বুঝেছেন? দেখেন আমার মাউনি এখন কি রান্না করছে, টক। তাই আমি এটাতে রুটি রান্না করে খাবো।
রুটি রান্না করে খাবো।
হ্যাঁ, এই দেখেন এটা আমার মাউনি।
আর এখানে আমি রুটি বানাতে চলে এসেছি, তো রুটি বানিয়ে নেব। ওই আরেকটা চুলায় রুটির জন্য তাওয়া গরম করতে দিয়েছি, আর এদিকে আমি রুটি বানাচ্ছি। যেহেতু সময় খুব কম, মাগরিবের আজান হবে, তার জন্য আমি খুব বড় বড় করে রুটি বানিয়ে নিচ্ছি। তো এই যে আমি প্রথম রুটি বানাচ্ছি, আর আজান হয়তো হবে এক্ষুনি। তো দেখি কতটুকু বানাতে পারি, তা না হলে নামাজ পড়ে তারপরে হচ্ছে বাকি রুটিগুলো বানাবো। তো এই যে প্রথম রুটি বানানো শেষ, আমি এটা ভেজে নিচ্ছি। আর রুটি যেহেতু একটু মোটা আর বড় হয়েছে, তো একটু সময় বেশি লাগবে, কিছু করার নাই। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। আপনারা আমার ভিডিও দেখবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার পেজটা ফলো করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
এবার কাজে শিকারে।
হ্যাঁ, আইছে বাড়ির সেতার কথা।